বন্ধুরা দেখুন, আজকে আমি ফ্লাইটে বসে আছি। কোথায় যাচ্ছি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আমার ছেলের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। এই যে ট্যাক্সি করে দেখুন বালি ব্রিজের ওপর দিয়ে এখন যাচ্ছি, আর দূরে মায়ের মন্দির দেখা যাচ্ছে, একটু প্রণামও করে নিলাম। এই যে আমি এয়ারপোর্টে প্রবেশ করে গেছি, আমার লাগেজও দিয়ে দিয়েছি। লাগেজ দেওয়ার পর সিকিউরিটি চেকিং করে আমি আমার গেট নাম্বারের দিকে এগিয়ে যাচ্ছি। যেতে যেতে দেখুন আমি একটু ভিডিও শ্যুটও করে নিচ্ছি। তারপরে আমার গেট নাম্বার এসে গেছে। গেটের সামনে আমি একটা চেয়ারে গিয়ে বসে পড়েছি। এর মধ্যে আমার ছেলের সাথেও কথা হলো, ছেলেও বেরিয়ে পড়েছে কিছুক্ষণ ঘন্টাখানেকের মধ্যে ও এয়ারপোর্টে এসে পৌঁছাবে বলল। বললো মা তুমি ভালো করে সাবধানে যেও। এই যে এদিকে আমার বোর্ডিংও হয়ে গেছে, বোর্ডিং পাসটা নিয়ে দেখুন আমি এগিয়ে যাচ্ছি ফ্লাইটের দিকে। একটু ঘুরে ঘুরে যেতে হয় আর কি, দেখুন অনেকটাই হাঁটতে হয়। হেঁটে আমি এই যে আমার ফ্লাইটটা দাঁড়িয়ে আছে, এটাতেই আমি উঠবো। এসে গেছে আমার, এই যে সামনে এগিয়ে যাচ্ছি। এবার ওরা টিকিটটাকে একটু দেখুন চেক করবে, স্ক্যান করে নেবে। এই যে চেক করে নিল, চেক করে নিয়ে এরপরেই আমি টিকিটটা দেবো। দেখুন এরপরে আমি টিকিটটা দিলাম, আমারটাও দেখে নিল, দেখে আমি এবার ফ্লাইটের ভেতর প্রবেশ করব। এবার ফ্লাইটে প্রবেশ করার পর সিট নাম্বার খোঁজা, তবে কোনো অসুবিধা নেই। সবার দেখুন সিট নাম্বার দেখে নিয়ে সবাই যাচ্ছে, আমিও ভেতরে যাচ্ছি পেছন পেছন। ওই যে আমি আমার সিটটা দেখে নিয়েছি নাম্বারটা, দেখুন এগিয়ে যাচ্ছি। এই যে আমার নাম্বার হচ্ছে টোয়েন্টি থ্রি সি, মানে সাইডটা সাইডে আমি বসে পড়েছি। আর খুব খিদেও পেয়েছিল, কারণ ফ্লাইট অনেকটাই ডিলে হয়ে গেছে। আমি বিস্কুটটা খেতে খেতে বেশ টাইম পাস হয়ে গেল। টাইম পাস হয়ে তারপরে ধীরে হায়দ্রাবাদেও পৌঁছে গেলাম দেখতে দেখতে। আর এখন অনেকটাই হায়দ্রাবাদে অনেকটা হেঁটেই, ফ্লাইট থেকে নেমে অনেকটা হেঁটেই এক্সিট হতে হয়। এবার আমি এসকেলেটার দিয়ে নেমে আমি আমার লাগেজটাকে রিসিভ করতে যাচ্ছি। আমার লাগেজ রয়েছে তিন নম্বর বেল্টে আসবে, আমি সেই দিকেই যাচ্ছি। দেখুন এই যে এসকেলেটার থেকে আমি এবার নামবো, নেমে আমার লাগেজ নেবার জন্য আমি এগিয়ে গেলাম। এর মধ্যে আমার ছেলে ফোন করলো, ও এয়ারপোর্টে এসে গেছে অলরেডি, বাইরে দাঁড়িয়ে আছে আমার জন্য। এবার আমি আমার লাগেজটা নিয়ে ব্যাস, আর কিছু কোনো কাজ নেই, লাগেজটা নিয়ে আমি এক্সিট হব। এই যে আমার লাগেজ এসে গেছে, আর এদিকে আমার ছেলেও এসে গেছে লাগেজ নিতে, খুব খুশি। এবার ছেলেকে বললাম একটুখানি এদিকে তাকা, আমি একটুখানি ভিডিও করছি তো। ব্যাস ও একটুখানি তাকালো, তারপর আমরা দুজনে আস্তে আস্তে এগিয়ে গেলাম। এই যে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো। দেখুন আমি এই যে এগিয়ে যাচ্ছি, যেতে যেতে একটু ভিডিও শ্যুটও করছি, দুজনে গল্প করতে করতে বকবক করতে করতে এগিয়ে যাচ্ছি। আর খিদেও খুব খিদে পেয়ে গেছে, কারণ অনেকটা সময় হয়ে গেছে, কখন সেই খেয়েছি, এয়ারপোর্টে টুকটাক খেয়েছিলাম আর কি। এই যে এগিয়ে যাচ্ছি দুজনে দেখতে দেখতে, চারদিক দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। তবে এয়ারপোর্টে গেলে কোনো অসুবিধা হয় না, টাইম কেটে যায়, চারদিকে ঘুরে দেখতে দেখতে টাইম কেটে যায়। দেখুন তারপর ছেলেকে বললাম একটু কাছে আয়, ভিডিও করি, ভিডিও করলাম। তারপরে আমরা ট্যাক্সি করে সোজা বাড়ি।